আজকের কালেকশনটি আমার হাতে আসার পর্যন্ত আমি জানতামই না আমি এত ওপি একটা কালেকশন আমার স্টকে নিয়ে আসছি। গাইজ, আজকে যে কালেকশনটি রিভিউ করবো ওপি বলার কারণ আপনারা যে সম্পূর্ণ কালেকশনটি দেখলে পরে বুঝতে পারবেন। আমি কথা দিচ্ছি যে আজকের কালেকশনটি 100-র ভিতরে 100% মানুষের পছন্দ হবে। তো দেখতে পাচ্ছেন কালেকশনটির লেভেল মাত্র 68। ভাই, লেভেল দিয়ে কালেকশন হয় না, যার সম্পূর্ণ কালেকশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত ভরপুর কালেকশন। শুরুতেই হচ্ছে আমরা চুল কালেকশন গুলো দেখে নিব। দেখতে পাচ্ছেন এই চুলটা কার না পছন্দ। তাছাড়া হচ্ছে গাইজ এখানে কুবরা থেকে শুরু করে এই চুলটা, তাছাড়া হচ্ছে ইলেকট্রিক শর্ট, তাছাড়া হচ্ছে আর্টিক ব্লু, সাদা জুটি থেকে শুরু করে মানে ওভারঅল 2F লল গেমার সহ সর্বমোট হচ্ছে প্রায় 162টি চুল আছে। এর ভিতরে লিজেন্ডারি যতগুলো চুল ছিল, বিশেষ করে ডক্টর বান্ডিল এবং পার্পল শেড ছাড়া সবগুলো লিজেন্ডারি কালেকশন ছিল। এখানে চলে আসছে হচ্ছে মাস্ক কালেকশন। এখানে আর্টিক ব্লু, তাছাড়া হচ্ছে বানি, তাছাড়া হচ্ছে সামুরাই, দেন হচ্ছে সিজন 3 এশিয়ান স্কাপ। মানে মাস্ক কালেকশনে বলতে পারেন যত রেয়ার মাস্ক আছে সবগুলাই ছিল, জাস্ট জেরক্স বাদে। এখানে হচ্ছে চলে আসছি বডি কালেকশনে। এখানে হচ্ছে ব্ল্যাক টি শার্ট, তাছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছি কুবরা বান্ডিল, দেন হচ্ছে ইলেকট্রিক শর্ট বান্ডিল, তারপরে হচ্ছে আমাদের সবার প্রিয় আর্টিক ব্লু বান্ডিল, এন্ড হচ্ছে লুকেশ গেমার বান্ডিলের টপ ইনকুবেটর, দেন হচ্ছে এখানে বানি বান্ডিল, তারপরে হচ্ছে আপনাদের সবার প্রিয় সিজন 3, তাছাড়া হচ্ছে সিজন 2। গাইজ, আমি আসলে মানে কালেকশন নিয়ে বলতে হবে না, তারপরেও বলতেছি, কারণ অনেকেই আছেন যারা শুধু কালেকশন মানে বুঝেনি কিন্তু ভালো করে খুঁজে নিতে পারেন না। সো আজকের কালেকশনটি বিশেষ করে সেই সকল ভাইদের জন্য যারা জাস্ট কালেকশন বুঝেন কিন্তু খুঁজতে পারেন না। তো এই কালেকশনটা দেখান তো আপনার খোঁজার ভিতরে বেস্ট কালেকশন কিনা। সো আমরা যে কালেকশনটি রিভিউ করতেছি এখানে হচ্ছে তিনটে ক্রিমিনাল বান্ডিল ছিল এবং এঞ্জেলিক প্যান্ট থেকে শুরু করে মোটামুটি আরো কিছু জোস কালেকশন ছিল। চলে যাবো হচ্ছে ইমোট কালেকশনে। এখানে দেখতেই পাচ্ছেন দুইটি ইভোগান ম্যাক্স, ঠিক আছে, UMP and MP40। তাছাড়া হচ্ছে সিংহাসন emote, flag emote, love emote, propose emote, ওগুলা সবই আছে। আপনারা জাস্ট সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে হচ্ছে 59টির মতো ইমোট কালেকশন ছিল। তাছাড়া হচ্ছে প্রোফাইলে ঢোকার 60টি অ্যানিমেশন ছিল এবং একটি লুক চেঞ্জের অ্যানিমেশন। তাছাড়া হচ্ছে মেডকিট নেওয়ার যে অ্যানিমেশন গুলো, ওখানে তিনটা অ্যানিমেশন তিনটাই দেখতে পাচ্ছি। চলে যাবো হচ্ছে ওয়েপেন কালেকশনে। এখানে ড্রেসের কালেকশনের তুলনায় ওয়েপেন কালেকশনটা একটু দুর্বল, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে দুইটি ইভোগান ম্যাক্স, UMP এবং MP40। চলে আসছি মেইন কালেকশনে। এখানে অতিরিক্ত কালেকশন গুলো আপনারা দেখতে পারবেন না, বেশিরভাগই হচ্ছে মনে করেন ডায়মন্ড দিয়ে দেওয়া। এখানে মোটামুটি 3টা 4টা 5টা 10টা করে স্কিন আছে, প্রত্যেকটি গানেরই মোটামুটি ওভারঅল ইউজ করার মতো গান স্কিন আছে। এর ভিতরে বিশেষ করে UMP and হচ্ছে MP40 দুইটা ম্যাক্স এন্ড মোটামুটি গান কালেকশন। আমার কাছে আজকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বিশেষ করে ড্রেস কালেকশনটা। আজকে ড্রেস কালেকশনটা কিন্তু এক কথায় ওপি ছিল ভাই। Electric short, zombie samurai, hip hop, season 1, season 2, তারপরে হচ্ছে সিজন 3, তারপরে হচ্ছে ব্ল্যাক টি শার্ট, তারপরে হচ্ছে মেবি আর্টিক ব্লু, লুকেশ, মানে এক কথায় ভরপুর কালেকশন রিভিউ করছি। আর আজকের কালেকশনটি কার পছন্দ হবে না আমাকে বলতে পারেন। যদি নেক্সট এর চেয়ে ভালো কালেকশন লাগে এই ধরনের কালেকশন আমি রিভিউ করব। সবার কাছে যেটা চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, এবং আমি আমার সত্যতার সাথে কাজ করে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। চলে আসছি ভিডিও শেষ পর্যায়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।